সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, যুদ্ধক্ষেত্র সম্পর্কে আমরা সাধারণ মানুষ যেমনটা চিন্তা করি বা যেমনটা ভাবি, বাস্তবিক যুদ্ধক্ষেত্র এর থেকেও আরো জটিল এবং আরো কঠিন। দেখুন, বর্তমান বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিছু উত্তেজনাপূর্ণ পরিস্থিতি চলছে। এমত অবস্থায় ভারতের পক্ষ থেকে কিছু রাজনীতিবিদ ঘোষণা দিচ্ছেন 15 মিনিটে বাংলাদেশ দখল করবেন। আবার বাংলাদেশের কিছু অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর যারা সদস্য ছিলেন তারা দাবি করছেন যে 1-2 দিনের ভেতরই তারা কলকাতা দখল করে ফেলতে পারবেন। এখন দেখুন, সাধারণ মানুষ যখন এই সকল বক্তব্য দেয় সেটা মেনে নেওয়া যায়, তবে একেবারে দায়িত্বশীল রাজনৈতিক দল থেকে কিংবা ধরুন যে যারা সামরিক বাহিনীতে ছিলেন তাদের পক্ষ থেকে যখন এই ধরনের স্টেটমেন্ট দেওয়া হয় তখন বিষয়টা অবশ্যই অনেক হাস্যকর। তুমি একটি দেশ দখল করতে হলে বা একটি দেশের কন্ট্রোল রাখতে হলে দীর্ঘ সময় ধরে লজিস্টিক সাপোর্টের যে সাপ্লাই রয়েছে সেটা নিরবিচ্ছিন্ন থাকতে হয়, যেটা কিন্তু ভারতের নেই। ভারতের উত্তর পূর্বাঞ্চলে বাংলাদেশের বিরুদ্ধে কোনো বড় সংঘর্ষ করলে সাথে সাথে তাদের যে চেন অফ সাপ্লাইয়ের জায়গা রয়েছে সেটা কাট আউট হয়ে যাবে। দেখুন, পর্যাপ্ত পরিমাণের রসদ প্রেরণ তো দূরের কথা, যে বেসিক পয়েন্টের যে নিড রয়েছে জ্বালানি তেল, সেটাও সর্বাত্মকভাবে সেই জায়গায় পৌঁছানো সম্ভব নয়। এটা কাগজে কলমে স্ট্র্যাটেজিকভাবে প্রমাণিত। দেখুন, কাশ্মীরের মতো জায়গাকে দখল করে ভারত তার অর্ধেক সেনাবাহিনী ডিপ্লয় করেছে সেটাকে কন্ট্রোল রাখার জন্য, তারপরও কন্ট্রোল করতে পারছে না। আর কাশ্মীরের তুলনায় বাংলাদেশের ভেতর জনসংখ্যা অনেক অনেক গুণ বেশি। ভারত যদি তার উত্তর পূর্বাঞ্চলকে জলাঞ্জলি দিয়েও বাংলাদেশকে দখল করে, বেশি দিন তারা কন্ট্রোলে রাখতে পারবে না, কারণ 18 কোটি জনসংখ্যাকে কন্ট্রোল করা সহজ নয়। যাই হোক, বেসিক পয়েন্ট হলো যে এই জায়গায় চেন অফ সাপ্লাই নিশ্চিত করতে হবে, যেটা বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। দেখুন, আমাদের সেনাবাহিনীর জন্য এবং দেশের ইকোনমিকে রান করার জন্য যে জ্বালানি তেলের সরবরাহ রয়েছে সেটা এখনো কিন্তু চট্টগ্রাম থেকে হয়। চট্টগ্রাম থেকেই কিন্তু সকল জ্বালানি তেল ঢাকায় আসে, তারপর সকল জায়গায় যায়। সুতরাং এটি একটি খোলা প্রক্রিয়া, যে জায়গায় বাংলাদেশ বিভিন্ন ধরনের লাইটার জাহাজ এবং বিভিন্ন ধরনের ট্রাকের মাধ্যমে এই জ্বালানি তেল সাপ্লাইটা দিয়ে থাকে। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের আক্রমণ বা নাশকতা এই চেন অফ সাপ্লাইকে ভেঙে দিতে পারে, যার প্রমাণও কিন্তু আমরা পেয়েছি মাত্র কিছুদিন পূর্বেই একসাথে কয়েকটি লাইটার জাহাজে অগ্নিকাণ্ডের কারণে এই চেন অফ সাপ্লাই কিন্তু সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। এখন এই বিষয়ের তদন্ত হয়েছে, তবে আজও পর্যন্ত রিপোর্ট পাওয়া যায়নি যে কারা করেছে এবং কেন করেছে। যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কোনো নতুন কিছু নয়। তদন্ত কমিটি হবে, তদন্ত হবে, তবে রিপোর্ট পাওয়া যাবে না, এটা নতুন কিছু নয়। তবে এক্ষেত্রে বড় খবর হলো যে চট্টগ্রাম থেকে ঢাকার ভেতর নিরাপদে জ্বালানি তেল পরিবহনের জন্য যে পাইপলাইন নির্মাণের কাজ চলছিল সেটা চলতি মাসে শেষ হতে যাচ্ছে এবং এই 250 কিলোমিটার পাইপলাইন স্থাপনের কাজ সম্পূর্ণ।
যে কোনো মুহূর্তে এটা উদ্বোধন হবে এবং এই কাজ শেষ হলে বাংলাদেশ বছরে 236 কোটি টাকা শুধুমাত্র এই জ্বালানি তেল পরিবহনের জন্য যেটা খরচ হয় সেটা কিন্তু আর হবে না, সাশ্রয়ী হবে। বাংলাদেশের বিপিসির কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এই পাইপলাইনের প্রকল্পটি বাস্তবায়ন হলে পরিবেশ দূষণ কমানোর পাশাপাশি এই পাইপলাইনের মাধ্যমে চট্টগ্রাম থেকে সরাসরি ঢাকার ভেতর প্রায় 27 লক্ষ মেট্রিক টন ডিজেল সরবরাহ করা যাবে, যা বাংলাদেশের মোট বর্তমান চাহিদার প্রায় অর্ধেক। বর্তমানে বাংলাদেশের ভেতর প্রতি বছর 65 লক্ষ মেট্রিক টন জ্বালানি তেলের চাহিদা রয়েছে, যেখানে 27 লক্ষ পাইপলাইনের মাধ্যমে মাটির নিচ দিয়ে এখন সরবরাহ করা যাবে। দেখুন, এটা অনেকটা নিরাপদ প্রক্রিয়া সামরিক দিক থেকেও এবং কৌশলগত দিক থেকেও। আর এই জন্যই কিন্তু এই মেগা প্রকল্পটি বাস্তবায়ন করছে আমাদের সেনাবাহিনীর সদস্যরা। দেখুন, প্রকল্পের নথিপত্র থেকে যেমনটা জানা গেছে, 2018 সালের অক্টোবর মাসে দেশের জাতীয় নিরাপত্তা এবং কৌশলগত নিরাপত্তার বিষয়টা বিবেচনায় রেখে তৎকালীন সরকার এই ঐতিহাসিক সিদ্ধান্তটা নেয় এই প্রকল্প বাস্তবায়নের। 2020 সালের ডিসেম্বর পর্যন্ত এই প্রকল্প বাস্তবায়নের মেয়াদ ছিল। যদিও প্রথম দফায় মেয়াদ বাড়িয়ে সেটা 2022 সালে করা হয়েছিল, তবে দ্বিতীয় দফায় চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত করা হয়েছিল। তবে দেশের নানান পথ পরিক্রমার কারণে এটা এত দ্রুত বাস্তবায়ন সম্ভব হয়নি। সেনাবাহিনী অন্য কাজে একটু ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, প্রাথমিকভাবে এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল 2861 কোটি টাকা। 85 টাকা থেকে ডলারের বিনিময় হার বর্তমানে 120 টাকার উপরে হওয়ার কারণে এর প্রকল্প ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং বর্তমানে এটা 3699 কোটি টাকায় দাঁড়িয়েছে। এবং এই প্রকল্পটি বাংলাদেশ সেনাবাহিনীর যে 24 ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড রয়েছে তারা বাস্তবায়ন করছে। সুতরাং এই প্রকল্প নিয়ে দুর্নীতির প্রশ্ন করার তেমন কোনো সুযোগ নেই, কারণ এই প্রকল্প নিয়ে দুর্নীতির প্রশ্ন করা মানে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে প্রশ্ন করা। যাই হোক, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাইপলাইন প্রকল্পটি দুইটি অংশে বিভক্ত হয়ে কি করে কাজ করবে। একটি অংশ চট্টগ্রাম নগর থেকে পতেঙ্গা থেকে ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং মুন্সিগঞ্জ হয়ে নারায়ণগঞ্জের যে গোদানাইল ডিপো রয়েছে সেখানে যাবে, আর দ্বিতীয় অংশটি গোদানাইল থেকে ফতুল্লা পর্যন্ত যাবে। এই পাইপলাইন প্রকল্পের আওতায় বুস্টার পাম্প থাকবে প্রায় 9টি এবং বিভিন্ন ধরনের জেনারেটর সহ সরঞ্জাম থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রকল্পের নথিপত্র থেকে যেমনটা জানা গেছে, প্রকল্প থেকে প্রতি বছর আয় হবে 326 কোটি টাকা। পরিচালনা ব্যয়, রক্ষণাবেক্ষণ, ফুয়েল, বিদ্যুৎ বিল এবং জমির ভাড়া সহ আরও কিছু খাতে প্রতি বছর প্রায় 90 কোটি টাকা খরচ হবে। আর এটা বাদ দিলে 336 কোটি টাকা আয় হবে। এই প্রকল্প বাস্তবায়নের জন্য যেই টাকাটা ব্যয় করা হয়েছে আগামী 16 বছরে উঠে আসবে এই প্রকল্প চলমান হওয়ার পরই, এমনটা সুনিশ্চিত হওয়া গেছে। খালি মুখের কথায় বাংলাদেশের মানুষের মন কিন্তু আর ভিজবে না। বাংলাদেশের মানুষ কাজ দেখতে চায় এবং দৃশ্যমান প্রকল্পের অগ্রগতিও দেখতে চায়। কারণ বাংলাদেশের ইতিহাসে যত দুর্নীতির অভিযোগ এবং মামলা হয়, চূড়ান্তভাবে তার কোনো সাজা নিশ্চিত হয় না, কোনো ধরনের পলিটিক্যাল পার্টির নেতাদের সাজা হয় না। 2005-06 সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার এর পূর্বের সরকারের বিরুদ্ধে বহু অভিযোগ করে মামলা করে গেছে।
সকল মামলাই কিন্তু এখন খালাস, কোনো ধরনের দুর্নীতির প্রমাণ পাওয়া যায়নি এবং পাওয়া যাচ্ছে না। সুতরাং আজকেও যে মামলা হচ্ছে, ভবিষ্যতে কি হবে সেই সম্পর্কে বাংলাদেশের মানুষ বোঝে এবং বাংলাদেশের মানুষ এমনটাই ধারণা করেছে যে উপযুক্ত যে বিচার পাওয়া সেটা পাওয়া যাবে না, কারণ বাংলাদেশের রাজনৈতিক আইওশিং কার্যক্রম বেশি হয়। যাই হোক, আমাদের কাজ হলো ক্ষমতাকে প্রশ্ন করা যে আসলে কেন এটা হচ্ছে না, কেন এটা হয়েছে। ক্ষমতাকে আমাদের প্রশ্ন করতেই হবে, আর এটাই হলো আমাদের কাজ। আর অবশ্যই ভালো কাজ করলে তার প্রশংসাও করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে গভীর সমুদ্র থেকে পাইপলাইনের মাধ্যমে তেল খালাস করে জাহাজ থেকে সরাসরি সেটা চলে আসবে চট্টগ্রামে। এই সিঙ্গেল মোরিং পয়েন্ট তৈরির কাজ অলরেডি শেষ হয়েছে। তবে অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে ৮,২০০ কোটি টাকা বা $১ বিলিয়ন মূল্যে বাস্তবায়নকৃত এই প্রকল্প অলস বসেছিল শুধুমাত্র সিদ্ধান্তহীনতার অভাবে, কারণ চীনকে কিন্তু কাজ দেওয়া হচ্ছিল না। এই সরকার ক্ষমতায় আসার পরপরই সেটা বন্ধ করে দেয় এবং এই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম যে চীনকেই কিন্তু এই কাজ দেওয়া উচিত এবং প্রয়োজন পড়লে কোনো ধরনের দরপত্র ছাড়াই, কারণ চীনা টেকনোলজি অন্য কেউ কন্ট্রোল করতে পারবে না। অবশেষে বাংলাদেশ সরকারের সুবুদ্ধি হয়েছে এবং কোনো ধরনের দরপত্র ছাড়াই এই প্রকল্পের সিস্টেম পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের কাজ চায়না পেট্রোলিয়াম পাইপলাইন ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে দেওয়া হয়েছে। এটা কিন্তু নিশ্চিত করেছে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের যিনি জ্বালানি উপদেষ্টা রয়েছেন জনাব ফজলুল করিম। দেখুন, এটা একটা ভালো সিদ্ধান্ত, যুগান্তকারী সিদ্ধান্ত, কারণ চীনের এই প্রকল্প বাস্তবায়ন ছাড়া এবং কার্যকর ছাড়া এই প্রকল্প চলতে পারে না। মাতার বাড়ি থেকে ১৬ কিলোমিটার দূরে ভাসমান স্থাপনাটি ১১০ কিলোমিটার দীর্ঘ ডাবল পাইপলাইনের মাধ্যমে যুক্ত এবং ৭৩ কিলোমিটার সমুদ্রের ভেতর দিয়ে বাকি ৩৭ কিলোমিটার রয়েছে ভূমিতে। জটিল প্রকল্প এবং গুরুত্বপূর্ণ প্রকল্প। আর এই প্রকল্পটি যেহেতু চীনা টেকনোলজিতে তৈরি হয়েছে, তারাই ভালো করে পরিচালনা করতে পারবে। সুতরাং এই সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে, তাদেরই কাজ দেবে, এটা ভালো সিদ্ধান্ত। দেখুন, গ্যালারিতে বসে বসে খেলোয়াড়কে উপদেশ দেওয়ার মাঠে গিয়ে খেলা দুইটা এক জিনিস নয়। এই জিনিসটা আমাদের যিনি জ্বালানি উপদেষ্টা রয়েছেন ভালো করে বুঝে গেছেন। দরপত্র দিয়েছিল বাংলাদেশ সমুদ্র থেকে গ্যাস উত্তোলনের জন্য ৭টি কোম্পানি দরপত্র ক্রয় করেছিল। জ্বালানি উপদেষ্টা ক্ষমতা নিয়ে বলেন যে সহি শুদ্ধ হয়নি, আরো ভালোভাবে করতে হবে, দুর্নীতি হয়েছে। তিনি দরপত্র দিয়েছেন ৭টি তো দূরের কথা, একটি প্রতিষ্ঠানও দরপত্র খোলেনি। আবার এই জায়গায় এলএনজি আমদানির জন্য আন্তর্জাতিক দরপত্র দিয়েছেন, কোনো দেশে আগ্রহ দেখায়নি। সুতরাং বুঝতে হবে বাস্তবতা কতটা কঠিন। প্রকল্প বাস্তবায়ন করে দেশের মানুষকে কিছু দিয়ে যেতে হবে, তাহলেই মানুষ স্মরণে রাখবে। সুতরাং এ ক্ষেত্রে কিন্তু এখন চীনের বিকল্প আর কিছু নেই। সেটা হয়তো আমাদের উপদেষ্টা মণ্ডলীর কেউ কেউ বুঝতে পেরেছেন এবং এই ধরনের দেশের স্বার্থে সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্যই আমরা এটাকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং